বন্ধুরা, বিহারের এক প্রত্যন্ত গ্রামে যেখানে এখনও কুসংস্কারের অন্ধকার ঘনিয়ে আছে, সেখানে এক ভণ্ড ও কথিত সাধু বাবা সত্যানন্দ তার কুটিরে অলৌকিক শক্তি দেখানোর নাম করে মহিলাদের ফাঁদে ফেলত। সে সন্তান লাভের প্রলোভন দেখিয়ে সরল সাধারণ নারীদের ডেকে আনত এবং তাদের নেশাযুক্ত ভেষজ খাইয়ে অজ্ঞান করে দিত। তারপর সেই অজ্ঞানতার সুযোগ নিয়ে সে নিকৃষ্ট কাজ করত এবং পরে সমস্ত প্রমাণ মুছে ফেলে বলতো যে তারা কোনো দেবীয় অভিজ্ঞতার সাক্ষী হয়েছে। যখন এই খবর সাহসী IPS officer Dipa সিংয়ের কানে পৌঁছল, তখন তিনি এটাকে হালকাভাবে নিলেন না, বরং তিনি নিজেই এক গ্রাম্য নারী সেজে সত্যতা জানার জন্য বেরিয়ে পড়লেন। তিনি যখন সরল মহিলা সেজে বাবার কাছে গেলেন, তখন বাবাও তাকে সেই নেশাযুক্ত ভেষজ দিল এবং দীপাও তার ফাঁদে পড়ে গেলেন। জ্ঞান ফেরার পর তিনি নিজেকে কুঠিরের ভেতর নগ্ন অবস্থায় পেলেন, কিন্তু ততক্ষণে বাবা সমস্ত ইলেকট্রনিক প্রমাণ ও ক্যামেরা সরিয়ে ফেলেছিল। বন্ধুরা, তারপর যা ঘটল তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, বিহারের মধুবনী জেলার ভেতরে অবস্থিত এক ছোট্ট গ্রাম দুলারপুর গত কয়েক মাস ধরে অদ্ভুত এক আলোড়নের সাক্ষী হয়ে উঠেছিল। গ্রামের গলিতে মহিলাদের মুখে এক অদ্ভুত ভরসার ছাপ দেখা যাচ্ছিল। সেই ভরসা দিয়েছে নতুন আগত এক সাধু বাবা। মানুষ তাকে সত্যানন্দ বাবা বলে ডাকত। তার আগমন হয়েছিল একদম সিনেমার দৃশ্যের মতো। গ্রামের পাশের নদীর ধারে এক ভাঙা কুঁড়ে ঘরে আশ্রয় নেওয়া, সাদা লম্বা ধুতি পরা, গলায় রুদ্রাক্ষের মালা ঝোলানো আর কপালে ভস্ম মাখা এক ব্যক্তি। সে নিজেকে শিবের সেবক বলে দাবি করে বলল যে স্বপ্নে আদেশ পেয়েছে সে সেই সব দম্পতিকে সন্তান দেবে যাদের কোলে সন্তান নেই। যে গ্রামে বিবাহিত মহিলারা সেইভাবে বাইরে বেরোতেন না, সেখানে হঠাৎ করে দেখা গেল প্রতিদিন নতুন নতুন সাজগোজ করা মহিলারা বাবার কুঁড়ে ঘরে যাচ্ছে এবং ফিরে এসে বলছে, বাবা বলেছেন এবার ভগবানের কৃপা হবেই। এইসব শুনে সবার মনে এক অদ্ভুত ভক্তি জন্ম নিচ্ছিল। মহিলারা মাথায় আঁচল টেনে চুপচাপ ভোরবেলা স্বামীদের অগোচরে সেখানে যেত এবং ফিরে এসে চোখ ভিজিয়ে নিত, কিন্তু মুখে কিছু বলতো না। এই নীরবতা ধীরে ধীরে গ্রামে এক রহস্যে পরিণত হচ্ছিল। কেউ কিছু জানতে চাইলে শুধু একটাই কথা শোনা যেত, বাবা সত্যিই চমৎকারী, তার দেওয়া ভেষজে সন্তান হয়। কোনো মহিলা এর বেশি কিছু বলতে সাহস পেত না, এমনকি মহিলারা নিজেদের মধ্যেও এ বিষয়ে কথা বলতো না, যেন কোনো অদৃশ্য ভয় তাদের জড়িয়ে রেখেছে। গ্রামের প্রধান বাবাকে পাকা আশ্রমে আনার প্রস্তাব দিয়েছিল, কিন্তু বাবা অস্বীকার করল। সে বলল, যেখানে সাধনা হয় সেখানেই সেবা ফল দেয়। এই কথায় গ্রামের মানুষের বিশ্বাস আরও বেড়ে গেল। এখন প্রতিদিন গ্রামের বাইরের মহিলারাও আসতে শুরু করলো। কারোর পুত্রের লোভ, কারোর মাতৃত্বের আশা। বাবার কুড়ে ঘরের বাইরে ভিড় জমতে লাগলো। প্রতিটি মহিলাকে ভেতরে ডেকে ভেষজ দেওয়া হতো এবং বলা হতো, শিবের সাধনায় তোমার দুঃখ দূর হবে। কিছু মহিলা কাঁদতে কাঁদতে আসতো এবং তারপর সপ্তাহের পর সপ্তাহ হারিয়ে যেত।
একদিন গ্রামের এক শিক্ষিকা রেখা দেবী শহর থেকে পড়াশোনা করে ফিরেছিলেন। তখন তিনি লক্ষ্য করলেন বাবার কাছ থেকে ফেরার পর মহিলারা আরও বেশি চুপচাপ, ভীত আর নিস্তেজ হয়ে যায়। তিনি কিছু মহিলাকে এর কারণ জিজ্ঞেস করলেন, কিন্তু কেউ কিছু বলল না। শুধু সাবিত্রী বলল, আমাদের সঙ্গে বসো না বোন, বাবা রাগ করবেন। এই কথা রেখার মনে খচখচ করতে লাগলো। তিনি তার এক পরিচিত পুলিশ অফিসারের সঙ্গে কথা বললেন, যিনি এই খবর পাটনা হেডকোয়ার্টারে পৌঁছে দিলেন। সেখান থেকে এই তথ্য সরাসরি পৌঁছল IPS Dipa সিংহের কাছে। দীপা সিংহ ছিলেন তেজস্বী, নির্ভীক ও সংবেদনশীল এক নারী অফিসার, যার এই ধরনের মামলায় বিশেষ আগ্রহ ছিল। বাবার কাহিনী শুনেই তার মনে সন্দেহ আরও গভীর হল। দীপা জানতেন এই দেশে কুসংস্কার কিভাবে নারীর দেহকে নিশানা করে ছড়িয়ে পড়ে। তিনি সঙ্গে সঙ্গে বিশেষ তদন্ত দল গঠনের কথা বললেন, কিন্তু এমন মামলায় প্রায় প্রমাণ মেলে না, কারণ শিকার নিজেই মুখ খুলতে ভয় পায়। তাই তিনি ঠিক করলেন নিজেই এই কেসে নামবেন। কেউ যাতে চিনতে না পারে তার জন্য তিনি সবার আগে নিজের ইউনিফর্ম খুলে পরে নিলেন শাড়ি এবং সিঁথিতে সিঁদুর দিলেন। চোখে আনলেন কষ্টের ছায়া আর মুখে অসহায়তার ছাপ। তিনি এখন একেবারে সাধারণ গ্রামীণ নারীর মতো, যার কোলে সন্তান নেই, যে মাতৃত্বের জন্য ছটফট করছে। নিজের নামও পাল্টালেন, নিজের নাম রাখলেন সুমনা দেবী। একদিন সকালে তিনি একাই সেই গ্রামে পৌঁছলেন। ধুলো ভরা গলিপথ পেরিয়ে যখন তিনি বাবার কুড়ে ঘরের কাছে এলেন, তখন সেখানে আগেই কিছু নারী লাইনে দাঁড়িয়েছিল। সবার দৃষ্টি নিচের দিকে, যেন কোনো অপরাধবোধ লুকোচ্ছে। দীপাও নিজেকে সেই ভঙ্গিতে রাখলেন। যখন তার পালা এলো, তখন কুড়ে ঘরের পর্দা সরিয়ে তাকে ভেতরে ডাকা হলো। ভেতরের দৃশ্য ছিল অদ্ভুত। একটি সাধারণ কুড়ে ঘর, সেখানে ধূপ আগরবাতির তীব্র গন্ধ আর এক কোণে বসে থাকা সাধু বাবা, যার চোখ বন্ধ। দীপাকে দেখে সে বলল, তোমার চোখে মা হওয়ার যন্ত্রণা স্পষ্ট, বসো, শিবের কৃপায় সব হবে। দীপা কিছু বলার আগেই বাবা একটি পাত্রে কিছু ভেষজের মতো দিল এবং বলল, এটি কপালে মেখে চোখ বন্ধ করে বসো। দীপার বুকের ধুকপুকানি বাড়ছিল। তিনি চারদিকে চোখ বুলিয়ে দেখলেন কোনো ক্যামেরা নেই বা অন্য কোনো মানুষও নেই। বাইরে বসা ছেলেটি শুধু শব্দ শুনলেই পর্দা সরাচ্ছে। দীপা ভেষজ কপালে মাখলেন। গন্ধটা অদ্ভুত ছিল। ভেষজের প্রভাবে মাথায় হালকা শিরশিরানি আর মাথা ঘোরা অনুভূত হলো। তিনি কিছু বলার আগেই তার চোখের সামনে কুয়াশা নামল। তিনি বুঝলেন তিনি পড়ে যাচ্ছেন, তারপর সব অন্ধকার। চোখ খুলতেই তার চারপাশে এক অদ্ভুত নীরবতা। তিনি দেখলেন তিনি মাটিতে পড়ে আছেন। কিছুক্ষণ কিছুই বুঝলেন না। তারপর যখন নিজেকে দেখলেন তখন তার মাথা ঘুরে গেল। তিনি উঠতে চাইলেন, কিন্তু শরীর সাড়া দিচ্ছিল না। তখন তার চোখ গেল বাবার দিকে। বাবা এক কোণে বসে চোখ বন্ধ করে জপে নিমগ্ন। তার মুখে কোনো অপরাধ বোধের ছাপ নেই। দীপা কিছুই বুঝতে পারছিলেন না, তবে তিনি এটুকু বুঝলেন যে এই বাবা শুধু ভণ্ড নন, এই বাবা এক ভয়ঙ্কর দানব। কুড়েঘরের বাইরে থেকে সকালের আলো আসছে, কিন্তু দীপার জীবনে তখন এমন এক রাত নেমে এসেছে যার অন্ধকার অনেকক্ষণ তার ভেতরেই রয়ে যাবে। ভেতরের হাওয়া তখনও ভারী, ভেষজের গন্ধ তার মাথায় এমনভাবে চেপে বসেছে যে শ্বাস নিতেও কষ্ট হচ্ছিল।
শরীরের নীরবতা যেন আত্মার গহীনে গেঁথে থাকা ব্যথার চেয়েও ভয়ঙ্কর। কিছুক্ষণ তিনি শুয়ে রইলেন, ভীষণ দুর্বল, শূন্যতার দিকে তাকিয়ে। মনে হচ্ছিল কিছুক্ষণ আগে যা ঘটেছে তা হয়তো স্বপ্ন ছিল, আর তার ঘুম ভেঙে গেছে। তিনি নিজেকে গুটিয়ে নিলেন। আশপাশে কোনো কাপড় নেই। কুড়ে ঘরের এক পাশে বাবার চাদর পড়েছিল, সেটি টেনে নিয়ে শরীর ঢাকলেন এবং কোনো রকমে উঠে দাঁড়ালেন। বাবা তখনও একই ভঙ্গিতে বসেছিল, চোখ বন্ধ, ঠোঁটে মন্ত্রের সুর, মুখে অদ্ভুত শান্তি, যেন কোনো পুজোর তন্ময়তায় ডুবে আছে। দীপার মন চাইল এখনই গিয়ে তার গলা টিপে দিক, কিন্তু তার শরীর তখনও কাঁপছিল। তিনি কুড়ে ঘরের এক কোণে নিজের কাপড় খুঁজে পেলেন। ফাটা গলায় নিজেকে ফিসফিস করে বললেন, আমাকে এখান থেকে বেরোতে হবে। কোনো মতে তিনি কাপড় পরতে লাগলেন। তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল, কিন্তু তার গলা তখনও স্তব্ধ। কোনো রকমে কাপড় পরে তিনি গভীর শ্বাস নিলেন এবং কুড়ে ঘরের পর্দা সরালেন। সেই সময় বাইরে বসা লঙ্গট পরা চেলা তার দিকে তাকালো। সে চমকালো না, কোনো প্রশ্ন করল না, শুধু তার চোখে ছিল সেই শীতলতা যা এক শয়তানের চোখে থাকে। দীপা তার চোখের দিকে না তাকিয়ে ধীরে ধীরে বেরিয়ে এলেন। তার পা টলছিল। গ্রামের গলিগুলো তখন জেগে উঠেছে। কিছু নারী চৌকিতে দাঁড়িয়ে, কেউ সবজি কাটছে, কেউ উনুনে জল গরম বসাচ্ছে। দীপা তাদের দিকে তাকালেন না, কিন্তু তার হাঁটা যেন চিৎকার করে বলছিল কিছু একটা ঘটেছে। তিনি চুপচাপ প্রধান সড়কের দিকে এগোলেন, যেখানে পরিকল্পনা মতো এক অটো অপেক্ষা করছিল। ড্রাইভার কিছু জিজ্ঞেস করল না, শুধু একবার তার দিকে তাকালো এবং ইঞ্জিন স্টার্ট করল। তার শরীর শহরে ফিরে এলেও তার আত্মা তখনও সেই কুঁড়ে ঘরে বন্দী ছিল। তার মাথায় বারবার ভেসে উঠছিল সেই নোংরা দৃশ্য। কিভাবে তিনি একজন অফিসার হয়েও এত সহজে ফাঁদে পড়ে গেলেন। তিনি এই মামলার সমাধান করতে গিয়েছিলেন আর নিজেই এক মামলার উদাহরণ হয়ে গেলেন। বাড়ি পৌঁছে তিনি নিজেকে বাথরুমে বন্ধ করে শাওয়ার চালু করলেন, আর জল দীর্ঘ সময় ধরে তার শরীর বেয়ে নেমে চলল। প্রতিটি ফোঁটা দিয়ে যেন তিনি নিজেকে ধুতে চাইছিলেন, কিন্তু এখন যেন আত্মাটাও অপবিত্র লাগছিল, যেন ভেতর থেকে কেউ চিৎকার করছিল, তুমি IPS, তুমি এত দুর্বল কিভাবে হলে? আরেকটা গলা বলছিল, তুমি একজন নারী, তোমার যন্ত্রণা, তোমার একার। সেই রাতে তিনি ঘুমোতে পারলেন না, বিছানায় শুয়ে রইলেন, চোখ ছাতের দিকে। হঠাৎ তার হাতের আঙুল পেট স্পর্শ করল। সেই মুহূর্তেই তার শরীর কেঁপে উঠল। না, এটা তো হতে পারে না। তিনি উঠে ডাক্তার নীলাকে ফোন করলেন। নীলা তার সবচেয়ে পুরনো বন্ধু, যিনি নারী স্বাস্থ্য বিশেষজ্ঞ। তার গলা কাঁপছিল। নীলা, আমি কালই চেক আপ করাতে চাই, জরুরি। পরের দিন সব টেস্ট করালেন, রক্ত, ইউরিন, সোনোগ্রাফি সব কিছু। ডাক্তার নীলার চোখে সন্দেহ ফুটে উঠেছিল, কিন্তু তিনি কিছু বলেননি। দীপাও কিছু বলেননি কেন টেস্ট করাচ্ছেন, শুধু একটি কথাই বলেছিলেন, নীলা, তুমি যা বলবে আমি সহ্য করব। সন্ধ্যার মধ্যে রিপোর্ট এলো। ডাক্তার ফাইল দেখে দীপার চোখে চোখ রেখে বললেন, তুমি 2 সপ্তাহের প্রেগনেন্ট। এই কথা শুনে দীপার শরীর অবশ হয়ে গেল। তারপর তিনি ধীরে ধীরে চেয়ারে বসে পড়লেন। নীলা তার কাছে এসে হাত ধরে বলল, তুমি যদি সত্যি না বলো তবে এই বাবা শত শত মেয়েকে এভাবেই ঠকিয়ে যাবে। কিন্তু দীপা কিছু বললেন না, শুধু তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। সেই রাতে যখন তিনি বাড়ি ফিরলেন, তখন সামনের আয়নায় নিজেকে দেখলেন। যে মুখ একদিন অপরাধীদের কাঁপিয়ে তুলত, আজ সেই মুখ নিজেই কাঁপছে। তিনি আয়নায় নিজেকে প্রশ্ন করলেন, এটাই কি আমার শেষ, নাকি আমার শুরু? পরদিন বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছিল, ঘরে অন্ধকার নেমে আসছিল। কিন্তু সেই অন্ধকারের মধ্যেই এক নারী ধীরে ধীরে উঠে দাঁড়াচ্ছিল। সে ভেঙে যায়নি, শুধু চুপ ছিল। আর এই নীরবতা খুব শিগগিরই গর্জনে ভাঙতে চলেছে। রাত যত গভীর হচ্ছিল, দীপার ভেতরের ঝড় তীব্র হচ্ছিল। এখন তিনি একা নন, তার শরীরের ভেতরে আরেকটি জীবন গড়ে উঠছে, যা তার ইচ্ছা ছাড়া তার শরীরের অংশ হয়ে গেছে। সেই জীবনের জনক এক ভণ্ড, পিশাচ, নিষ্ঠুর সাধু বাবা। এই চিন্তাই তার আত্মাকে কাঁপিয়ে তুলছিল। কিন্তু আর ভয়ের কোনো জায়গা ছিল না। তিনি এত যন্ত্রণা সয়েছেন তা তিনি নিজের মধ্যে সীমাবদ্ধ রাখতে পারেন না। যা তার সঙ্গে ঘটেছে তা কোনো একক ঘটনা নয়। এই দেশের প্রতিটি কোণে এমন সাধু বাবাদের ব্যবসা চলছে, আর তাদের সবচেয়ে বড় শক্তি হল নারীর নীরবতা। দীপা আয়নায় নিজেকে দেখলেন। এখন চোখে আর অশ্রু নেই, আছে শুধু আগুন। তিনি চুল শক্ত করে বাঁধলেন, নিজের ইউনিফর্ম বের করলেন এবং প্রথমবার সেই দিনে ইউনিফর্ম পরার আগে নিজেকে প্রশ্ন করলেন, এই ইউনিফর্মে কি এত শক্তি আছে যা ন্যায় দিতে পারবে? এই ইউনিফর্ম কি সেই ভণ্ড বাবার চেয়ে বড়? আর নিজের ভেতর থেকে উত্তর এলো, যদি না থাকে তবে আমি বানাবো। পরের দিন সকালে তিনি অফিসে পৌঁছলেন। নিজের অধীনস্থ অফিসারকে ডেকে আদেশ দিলেন, দুলারপুর গ্রামে আশ্রম বানিয়ে বসা সাধু বাবা সত্যানন্দের ওপর নজর রাখা হবে এবং কোনো মহিলা বা মেয়ের আসা যাওয়ার ভিডিও নজরদারি হবে। বাইরের শব্দও রেকর্ড করা হবে, কিন্তু আমি না বলা পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। অফিসাররা দীপার মুখে এক অস্বাভাবিক কঠোরতা দেখল, কিন্তু কেউ প্রশ্ন করল না। তারা বুঝেছিল এটি কোনো সাধারণ মামলা নয়। দীপা নিজে নিজের মেডিকেল রিপোর্ট সিল করালেন এবং নারী কমিশনের চেয়ারপারসনকে গোপনে পাঠালেন। এখন পর্যন্ত তিনি মিডিয়া থেকে দূরে থাকাই ভালো মনে করেছিলেন, কিন্তু তিনি যোগাযোগ করলেন এক নারী সাংবাদিক রূপালী সেনের সঙ্গে, যিনি নারী নির্যাতনের মামলায় নির্ভীক রিপোর্টিং করতেন। রূপালী যখন দীপার কথা শুনলেন, কিছুক্ষণের জন্য তিনিও নির্বাক হয়ে গেলেন। এই খবর তার কাছে শুধু এক সংবাদের বিষয় ছিল না, এটি এক মিশনে পরিণত হলো। তিনি সঙ্গে সঙ্গে গ্রামের বহু মহিলার সঙ্গে কথা বললেন। প্রথমে কেউ কিছু বলতে রাজি হয়নি, কিন্তু যখন তারা জানল যে এক IPS অফিসার নিজেই এই মামলার শিকার হয়েছেন, তখন সাবিত্রী নামের এক মহিলার নীরবতা ভাঙল। সাধু বাবা আমারও সম্মান লুটেছিল। আমি চিৎকার করতে চেয়েছিলাম, কিন্তু ভেষজের পরে কিছুই করতে পারিনি। চোখ খুলে দেখি আমি বিবস্ত্র অবস্থায়। বাড়ি গিয়ে বলায় স্বামী আমাকেই ঘর থেকে বের করে দেয়। এক এক করে 6 মহিলা নীরবতা ভাঙল। কেউ কাঁপতে লাগলো, কিন্তু এখন তাদের সাহস ছিল। দীপা তার দপ্তরে সবার জবানবন্দি রেকর্ড করলেন এবং তারপর এক ফরেন্সিক দলকে সেই কুঁড়ে ঘরে পাঠালেন।
যেখানে সাধু বাবার তথাকথিত সাধনার স্থান ছিল। সেখান থেকে বহু সন্দেহজনক রাসায়নিক পদার্থ মিলল, বিশেষ করে এক সাদা পাউডার, যা পরীক্ষায় ক্লোরোফর্ম ভিত্তিক নেশা জাতীয় পদার্থ প্রমাণিত হলো। এটিই মূলত ভেষজের সঙ্গে মেশানো হতো। এখন দীপার হাতে প্রমাণ ছিল, সাক্ষী ছিল আর এক মহিলার নিজের জবানবন্দি, যা আইনের সবচেয়ে শক্তিশালী ধরা হয়। কিন্তু এই লড়াই সহজ ছিল না। বাবা সত্যানন্দের প্রভাব শুধু গ্রামে নয়, জেলার বহু দূর অবধি ছড়ানো ছিল। সাধু বাবার গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়তে স্থানীয় নেতারা দীপার ওপর চাপ দিতে লাগলো। ফোন এলো, ম্যাডাম, এই সাধু বাবা হাজারো মানুষকে আশীর্বাদ দিয়েছেন, আপনি এভাবে পুরো ধর্মকে প্রশ্নবিদ্ধ করছেন, এটা আপনার শোভা পায় না। দীপা ফোন কেটে দিলেন। তিনি নিজের ঊর্ধ্বতন ডিজিপি ভানুপ্রকাশকে সব জানিয়ে বললেন, স্যার, এই মামলায় আমি শুধু একজন অফিসার নই, একজন পীড়িতাও। কিন্তু আমি ইউনিফর্ম পরি, তাই ন্যায় দেওয়া আমার দায়িত্ব। আমার সামনে যেই বাধা হোক না কেন তাকে সরিয়ে এই মামলা আমাকে আদালত পর্যন্ত নিয়ে যেতে হবে। ডিজিপি কিছুক্ষণ ভেবে গম্ভীরভাবে বললেন, দীপা, তুমি তোমার ইউনিফর্মের সম্মান রাখছ, এগিয়ে যাও, আমি তোমার পাশে আছি। এখন সময় এসেছিল চূড়ান্ত আঘাতের। দীপা নিজে গ্রামে গিয়ে সাধু বাবাকে গ্রেপ্তার করলেন। ভণ্ড বাবা তখনও কুড়ে ঘরে চোখ বন্ধ করে বসেছিলেন, যেন তার বিশ্বাস কেউ তার কিচ্ছু করতে পারবে না। যখন দীপা কুড়ে ঘরে প্রবেশ করলেন, তখন ওই ভণ্ড বাবা চোখ খুলে বলল, তুমি আবার এলে? এবার কি চাইতে এলে? দীপা ঠান্ডা গলায় বললেন, তোমার কর্মের হিসেব দেওয়ার সময় এসে গেছে বাবা, এখন তোমার সাধনা হবে জেলে। তিনি কুড়ে ঘরের বাইরে থেকে পুলিশকে ডাকলেন। এরপর ভণ্ড বাবার হাতে হাতকড়া পরানো হলো এবং যখন সে কুড়েঘর থেকে বের হলো, তখন শত শত চোখ বিস্ময়ে স্থির হয়ে গেল। গ্রামের সেই নীরব মহিলারা এখন দাঁড়িয়ে তার ভাঙা মুখ দেখছিল। সাধু বাবাকে গাড়িতে তোলা হলো আর দীপা সেই গাড়ির পেছনে হাঁটতে লাগলেন। এখন আর তিনি ভাঙা নন, নীরব নন, এখন তিনি ন্যায়ের কণ্ঠস্বর হয়ে উঠেছেন। পাটনার মহিলা বিশেষ আদালতে যখন মামলা দাখিল হলো, গোটা রাজ্য কেঁপে উঠল। খবরের কাগজের শিরোনাম হয়ে গেল, এক ভণ্ড বাবার লালসার সত্য। IPS অফিসার হলেন শিকার, এখন ন্যায়ের দৃষ্টান্ত। অপরাধী হল গর্ভস্থ সন্তানের পিতা, মা হলেন যোদ্ধা। মিডিয়ার ক্যামেরা প্রতিদিন আদালতের বাইরে ভিড় করতে লাগলো। সোশ্যাল মিডিয়ায় দু ধরনের প্রতিক্রিয়া তৈরি হলো। কেউ দীপাকে সাহসী বলছিল, কেউ প্রশ্ন তুলছিল কেন একজন পুলিশ অফিসারকে এত বড় ঝুঁকি নিতে হলো। কেউ কেউ তো তার গর্ভাবস্থা নিয়ে নোংরা মন্তব্য করতেও ছাড়ল না। কিন্তু দীপার মুখে কোনো ভাঁজ ছিল না। তার ভেতরের ভয় ভেঙে গিয়েছে, লজ্জা পুড়ে ছাই হয়ে গেছে। এখন বাকি আছে শুধু এক দাউ দাউ করে জ্বলা সংকল্প। আদালতে যখন প্রথমবার বাবাকে আনা হলো, তখনও তার মুখে সেই মেকি হাসি। সে নিজেকে সাধু বলে দাবি করতে লাগলো, বলল সবই তার সম্মান নষ্ট করার ষড়যন্ত্র। তার আইনজীবীও দাবি করল বাবার বিরুদ্ধে আনা সব অভিযোগ ভিত্তিহীন, এটা একজন অফিসারের বানানো গল্প যাতে তার ভাবমূর্তি নষ্ট করা যায়। কিন্তু যখন প্রথম পীড়িতা সাবিত্রী আদালতে হাজির হলেন এবং কাঁপা গলায় নিজের কাহিনী শোনালেন, তখন কোর্টরুমে নিস্তব্ধতা নেমে এলো। মহাশয়, যখন আমি সেখানে গিয়েছিলাম বাবা আমাকে ভেষজ দিয়েছিল, তারপর কিছু মনে নেই। তারপর চোখ খুলে দেখি।
কথা শেষ করার আগেই তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল, কিন্তু তার শব্দগুলো সবার আত্মা নাড়িয়ে দিল। তারপর একে একে দ্বিতীয় নারী রেখা, তারপর লক্ষ্মী, একে একে তাদের কণ্ঠ ভণ্ড বাবার নীরবতাকে পিষে ফেলতে শুরু করল। দীপা আদালতে চুপচাপ বসেছিল, শান্ত, স্থির, কিন্তু তিনি ভেতরে ভেতরে প্রতিটি সাক্ষ্যের কাহিনী শুনে কেঁপে উঠছিলেন। এরা সেই মহিলারা যাদের কথা কেউ শোনেনি, যাদের পরিবারই ত্যাগ করেছিল, যাদের সমাজ চুপ করিয়ে দিয়েছিল। আজ তারা ন্যায়ের দাবিতে দাঁড়িয়েছে তার পাশে। একদিন আদালতে সেই মুহূর্ত এলো যখন দীপাকে সাক্ষ্য দিতে ডাকা হলো। সেটাই ছিল সবচেয়ে কঠিন দিন। গর্ভে তখন 4 মাসের সন্তান। গর্ভের ওপর হাত রেখে তিনি নিজেকে বললেন, এ সন্তান আর দুর্বলতা নয়, এ আমার শক্তি। তিনি বিচারকের চোখে চোখ রেখে বয়ান শুরু করলেন, কিভাবে সেদিন তিনি সাধারণ গ্রামের নারী সেজে গিয়েছিলেন, কিভাবে ভেষজের পর সব স্মৃতি মুছে গিয়েছিল, কিভাবে চোখ খুলে দেখেছিলেন নিজেকে সম্পূর্ণ উলঙ্গ অবস্থায়, আর কিভাবে কয়েকদিন পর জানতে পেরেছিলেন তিনি গর্ভবতী। কোর্টরুম নিঃশ্বাস বন্ধ করে শুনছিল। তার কণ্ঠস্বর ছিল ধীর, কিন্তু সত্যের শক্তি ভরা। কোনো নাটকীয়তা ছিল না, শুধু ছিল সত্য আর সাহস। সাধু বাবার আইনজীবী বারবার তাকে জটিল প্রশ্নে ফেলতে চাইল, জিজ্ঞেস করল, যখন আপনি পুলিশ অফিসার তখন নিজেকে এমন পরিস্থিতিতে ফেললেন কেন? আপনি কি নিজেই এটা প্রমাণ করার চেষ্টা করছিলেন, নাকি এটা ব্যক্তিগত প্রতিশোধের ঘটনা? কিন্তু দীপার উত্তর একটাই, যদি আমার নীরবতা আরেকজনকে একই নরকে ঠেলে দিত, তবে আমার ইউনিফর্ম আমাকে কখনো ক্ষমা করত না। আদালতের বাইরে মানুষ যখন একসুরে বলতে লাগলো, ভণ্ড সাধু বাবার শাস্তি চাই, গ্রামের মহিলারা এখন মাথা নিচু করে নয়, মাথা উঁচু করে বলতে শুরু করলো। প্রথমবার কেউ তাদের কথা শুনেছে, আর সেই কেউ কোনো পুরুষ নয়, কোনো ঈশ্বর নয়, তাদের মধ্যেকার একজন নারী, যে নিজের ক্ষত দেখিয়ে অন্য ক্ষত সারানোর সাহস দিয়েছে। সাধু বাবার অনুগামীরা ধীরে ধীরে নিশ্চুপ হয়ে গেল। তার সম্পত্তির তদন্ত শুরু হলো। আশ্রম থেকে উদ্ধার হলো বহু রাসায়নিক, মহিলাদের পোশাক, রেকর্ডিং ডিভাইস, যা থেকে প্রমাণ হয়ে গেল বাবা শুধু ধর্ষণ করত না, মহিলাদের ছবি তুলে ব্ল্যাকমেলও করত। যখন মামলাটি মিডিয়া পেরিয়ে জাতীয় মহিলা কমিশন পর্যন্ত পৌঁছল, তখন দিল্লি থেকে একটি বিশেষ দল এলো এবং প্রকাশ্যে দীপার লড়াইয়ের প্রশংসা করল। এরপর ঘোষণা করা হলো দীপাকে দেওয়া হবে বীর নারী সম্মান। কিন্তু তিনি সেই মঞ্চ প্রত্যাখ্যান করে বললেন, যতক্ষণ না সেই নারী কথা বলতে শেখে ততক্ষণ কোনো পুরস্কার আমার লড়াইয়ের মূল্য দিতে পারবে না। এখন রায় আদালতের হাতে, তারিখ পেরোচ্ছে, সাক্ষীর তালিকা লম্বা হচ্ছে, কিন্তু সাধু বাবার মুখ থেকে হাসি উবে গেছে। সে এখন কোণে বসে থাকে চুপচাপ, না মন্ত্র পড়ে, হয়তো সেও বুঝেছে তার খেলা শেষ। দীপা এখন প্রতিটি তারিখে নতুন বিশ্বাস নিয়ে যাচ্ছেন। তিনি একা নন, তার সঙ্গে আছে সেই ছোট্ট প্রাণ যে প্রতিটি স্পন্দনে তাকে বলছে, মা হারবে না, আমি তোমার লড়াইয়ের ফল, আমি তোমার যন্ত্রণা নই, আমি তোমার শক্তি। আদালত এখন শেষ তর্কের দিকে এগোচ্ছে। এখন আর অপরাধীর বাঁচার কোনো জায়গা নেই। ন্যায় এখন এক পা দূরে। দুপুরে রোদ তখন তীব্র, গ্রামের চৌপালে নিস্তব্ধতা, কিন্তু থানার ভেতর তোলপাড়। আইপিএস দীপা সিংহ এখন আর শান্ত নন, তার ভেতরের আগুন জ্বলছে। তিনি সত্যিটা চিনেছেন, তার গর্ভে থাকা সেই বীজের সত্যও মেনে নিয়েছেন। এখন সেই সন্তান ন্যায়ের জন্য এক অস্ত্র হয়ে উঠেছে। তারা ঠিক করে ফেলেছিল এই ঘটনা কোনোভাবেই আর লুকোনো হবে না। গ্রামে ছদ্মবেশে থাকা সেই ভণ্ড বাবা, যে সাধনার নামে মহিলাদের অচেতন করে তাদের শোষণ করত, এখন সে পুলিশের হেফাজতে। কিন্তু আইনের প্রক্রিয়া সহজ ছিল না। দীপা নিজের নামেই মামলা দায়ের করল। প্রমাণসহ মেডিকেল রিপোর্ট, কীটনাশকের বোতল, অন্যান্য ভুক্তভোগীর সাক্ষ্য সবকিছু সংগ্রহ করা হলো। খবর মিডিয়ায় আগুনের মতো ছড়িয়ে পড়ল। আইপিএস অফিসার হলেন ঢাল, বাবার গুন্ডামির মুখোশ খুলল। দীপা আদালতে হাজির হলো। আবারও সে সাক্ষ্য দিল এবং জানালো কিভাবে সে নিজেও গর্ভবতী হয়ে পড়েছিল। বিচারকের চোখও নিচু হয়ে গেল। আদালত কক্ষে নেমে এলো নীরবতা। সাক্ষ্য শেষে দীপা যখন আদালত থেকে বেরোলো, তখন বাইরে দাঁড়ানো ভিড়ের কয়েকজন মহিলা তার পা ছুল। এক বৃদ্ধা বললেন, মা, তুমি আমাদের নতুন জীবন দিয়ে দিলে। সে তার গর্ভকে আর অভিশাপ নয়, প্রমাণ হিসেবে মেনে নিয়েছিল। তার সিদ্ধান্ত ছিল এই শিশুকে জন্ম দেওয়া। সে বলল, যদি একদিন কোনো ধর্ষিতা নারীর সন্তান ন্যায়ের পথে হাঁটে, এ হবে আমার জীবনের সবচেয়ে বড় জয়। বাবা আজীবন কারাদণ্ড পেল এবং আদালত নির্দেশ দিল ভুক্তভোগী নারীদের পুনর্বাসন, সম্মান ও নিরাপত্তা দিতে। দীপার এক পুত্র সন্তান জন্ম নিল, যার নাম রাখা হলো সত্য। গ্রামে আজও সেই দিনকে মনে করা হয় যখন এক নারী সাধনার কুটিরে নিজের সম্মান হারিয়েও পুরো সমাজের চোখ খুলে দিয়েছিল। দীপা এখন প্রমোশন পেয়ে ডিআইজি হয়েছে, কিন্তু তার অফিসের দেওয়ালে আজও ঝোলানো একটি হাসি মুখের নবজাতকের ছবি। তার নিচে লেখা, এই শিশু আমার গর্ভের নয়, আমার সংগ্রামের। মন্দিরের ঘণ্টাধ্বনি সেদিন অন্যরকম ছিল। গ্রামের গলির শব্দ পৌঁছে যাচ্ছিল ঠিক সেই কুটিরে যেখানে একসময় পাপ বাস করত, আর এখন সেখানে তপস্যার আগুন জ্বলছে। সেই ঝুপড়িতে আর কোনো বাবা নেই, নেই কোনো ভণ্ডামি, নেই কোনো প্রতারণা। সেখানে আছে শুধু এক নারীর উপস্থিতি, যিনি নিজেকে শুধু আইনের সেবায় সমর্পণ করেননি, বরং নিজের কোলে এক নবীন জীবন নিয়ে নতুন শুরুর প্রতীক হয়েছেন। সে আবার ফিরল সেই ছোট্ট গ্রামে, কিন্তু এবার আর ইউনিফর্মে নয়, শাড়ি পরে, হাতে পুজোর থালা নিয়ে, সন্তানের জন্মের পর প্রথমবার কুটিরে প্রদীপ জ্বালাতে। তার মুখে ছিল না কোনো অভিমান, না কোনো রাগ। এখন সেখানে শুধু ছিল গ্রহণ আর দৃঢ় সংকল্প। সে সেই কুটিরকে আশ্রয় বানালো ভীত সন্ত্রস্ত নারীদের জন্য। এখন প্রতিদিন সন্ধ্যায় সেখানে বসে নারীদের পাঠশালা, শেখানো হয় আত্মনির্ভরতা আর সবচেয়ে বড় কথা স্বাভিমান। পুত্র ছিল তার কোলে, সেই শিশুর চোখে সে খুঁজে পেল নিজের সব অপূর্ণ স্বপ্ন।
গ্রামের মহিলারা এখন তাকে দেখে ভয় পায় না। এইভাবেই সে এক দৃষ্টান্ত স্থাপন করেছে। তাহলে বন্ধুরা, আজকের গল্পে এতটুকুই। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন। আপনার একটি লাইক আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে। এই ভিডিওটি বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, হয়তো এটি কারো কাজে লাগতে পারে।